স্বামী বিবেকানন্দকে লিখিত স্বামী ব্রহ্মানন্দের একটি পত্র। স্বামীজি তখন দার্জিলিংয়ে অবস্থান করছেন। শ্রী শ্রী গুরুদেব শ্রীচরণ ভরসা। The Math, Post Office, Belur, District Howrah, twenty ninth April eighteen ninety eight. শ্রীচরণেষু। গতকল্য নিত্যগোপালের পত্র পাইয়া বিস্তারিত অবগত হইলাম। তোমার শরীর এখনও ভালো রকম সারে নাই শুনিয়া আমরা যার পর নাই ভাবিত আছি। পত্রপাঠ কেমন থাকো লিখিয়া সুখী করিবে। কলিকাতায় চার পাঁচ দিনের মধ্যে দশ বারোটি প্লেগ কেসেস হইয়াছে, তাহার মধ্যে আট দশ জন মারা পড়েছে এবং বাকি তাহাদের জীবনের আশা খুব কম। ডক্টর শশী প্রভৃতি অ্যানালিসিস দ্বারা জানিয়াছেন যে রিয়েল প্লেগ। গভর্নমেন্ট এখনো বাহিরে কিছু প্রকাশ করেন নাই, শীঘ্রই মন্তব্য বাহির করিবেন। এখন হইতে কলিকাতা হইতে বিস্তর লোক পালাইতেছে, খুব একটা প্যানিক হইয়াছে। বোধ হয় দু চার দিনে অনেক লোক চলিয়া যাইবে। অদ্য সকালে যোগেন মঠে আসিয়াছিল শ্রী শ্রী মা সম্বন্ধে কি করা উচিত জিজ্ঞাসা করিতে। ডক্টর শশী এবং আমাদের অনেকের মত যে তিনি কামারপুকুরে গিয়া থাকেন। যদ্যপি শ্রী শ্রী গুরুদেবের ইচ্ছায় প্লেগ না স্প্রেড করে এবং বন্ধ হইয়া যায়, তাহা হইলে আবার আসিবেন। এ বিষয়ে তোমার কি মত জানিতে পারলে সেইরূপ কার্য করা যাইবে। তোমার নিজের শরীর যদ্যপি দুর্বল থাকে, তাহা হইলে ডাক্তারকে জিজ্ঞাসা করিয়া নিজে আসিবে। যদ্যপি ডাক্তাররা বলে যে দুই একদিন অপেক্ষা করিতে, তাহা হইলে না হয় অপেক্ষা করিবে। এখানে আসিয়া তুমি মিসেস বুল প্রভৃতির সহিত আমেরিকা চলিয়া যাও, এইটি আমার ইচ্ছা। কলিকাতার রিপোর্ট প্রত্যহ তোমাকে পাঠাইব। তুমি সেখানে একটু সাবধানে থাকিবে, আহারাদির কোনো প্রকার অত্যাচার যেন না হয়। তুমি কেমন থাকো প্রত্যহ একখানা করিয়া চিঠি নিত্যগোপাল দ্বারা লেখাইবে। মিসেস বুল প্রভৃতি তাহারাই বা কি করিবে এ বিষয়ে তুমি কনসিডার করিয়া তাহাদিগকে একখানা চিঠি আলাদা লিখিবে। তুমি আমাদের নমস্কার জানিবে। ইতি দাস রাখাল।